ও নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহর হরি। @Supriya vlog -z4o। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমোহস্তুতে। শ্রী শ্রী কৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিয়ে। না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে তে ফাইনু। মিছে মায় বন্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে। নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ছয় ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন পর ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তী নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্য ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববর্তী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রামনাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। গোদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নট নারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদলশ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ভরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস। অস্থি নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোকে রাখে নাম অখিলের সার। বৃষভানু নাম পরম ঈশ্বর। স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন। পুলস্ত্য রাখিল নাম নয়ন রজন। কশ্যপ রাখেন নাম রাস রাসেম্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। 78 সুমালী রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ম নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত।
জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাবুরী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। 198 আমা রাখিল নাম কাল নিবারণ। সত্যাবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বন্ধচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জুরি। মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈত্যারি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন। দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলোকেতে স্থিতি। বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম। নিকুঞ্জবিহারী হরি নব ঘনশ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর। তারকব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমললোচন ঋষিকেশ। পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি। দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার। অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গোকোটি কন্যাদান। তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি। নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুন শুন ওরে ভাই নাম সংকীর্তন। যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম, নাম বড়ই মধুর। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন। মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ।
বকাসুর বধ আদি কালীয় দমন। নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে। ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চ ঈশ্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া। চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আখি নেত্র জল ঝরে। জগৎ পবিত্র কইলা গৌর কলেবরে। ঝলমল মুখ যার পূর্ণ শশধর। এমতো না দেখি আর দয়ার সাগর। টলমল করে গোরা ভাবেতে বিভোল। থমকে চমকে যায় বলে হরিবোল। ডোরহি কৌপিন ক্ষীণ কটির উপরে। চলিয়া চলিয়া পড়ে গদাধর ক্রোডে। আন পরসঙ্গ গোরা না শুনে শ্রবণে। তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি হয় প্রভুর নয়নের জল। দীনহীন জনেরে ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পুরব পীড়িত পরসঙ্গ। না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ। প্রেমরসে ভাসাইলা অখিল সংসার। ফুটিল শ্রীবৃন্দাবনে সুরধুনি ধার। ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ। ভাবিয়া না পান যারে সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস। যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সম রূপ অতি মনোরম। লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দ নন্দন। শচীর নন্দন এবে বলে সর্বজন। ষড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়। সবাকার প্রাণধন গোরা রসময়। হরি হরি বল ভাই কর মহাযজ্ঞ। ক্ষিতিতলে জন্মি কেহ না হও অবিজ্ঞ। 34 পদাবলী যে করিবে কীর্তন। দাস নম্রাতম মাগে ভাহার চরণ। সুখ শাড়ির দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদনমোহন। পারি বলে আমার রাধা বাসে যতক্ষ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা। শাড়ি বংল আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে। শাড়ি বলে আমার রাধার চরণ পাবে ব লে, চূড়া তাই তো।
শুক সারির দ্বন্দ্ব। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদনমোহন, সারি বলে আমার রাধা বামে যতত্ব, নইলে শুধুই মদন। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে ব লে, চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ জানে। শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে, বলে রাধার নাম, নইলে মিছাই গান। শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছাকল্পতরু, নইলে কে কার গুরু? শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, সারি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোরী। শুক বলে আমার কৃষ্ণের কদমতলায় খানা, সারি বলে আমার রাধা করে আনাগোনা, নইলে যেত না জানা। শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, সারি বলে আমার রাধার রূপে জগৎ আলো, নইলে আধার কালো। শুক বলে আমার কৃষ্ণের শ্রীরাধিকা দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাঁশি, নইলে হতো কাশীবাসী। শুক বলে আমার কৃষ্ণ জগৎ জীবন, সারি বলে আমার রাধা মধুর পবন, নইলে কি থাকে জীবন? শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, নইলে বাঁচে কি প্রাণ? শুক সারি দু জানার দ্বন্দ্ব ঘুচে গেল। প্রেম ভরে সবে একবার হরি হরি বল, শ্রীবৃন্দাবনে চল। শুক সারির দ্বন্দ্ব সমাপ্ত। শ্রী শ্রীরাধিকার বারমাসি। জয় শ্রী চৈতন্য, জয় প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রীরাধা গোবিন্দ। মাঘেতে মাধব কৈল মথুরায় গমন, 10 দিক শূন্য হেরি নব বৃন্দাবন।
ফাগুনে দ্বিগুণ দুঃখ চিত্তে উঠে রোল। গোকুলে গোবিন্দ নাই কে করিবে দোল। চৈত্রেতে চাতকী পক্ষী নিকুঞ্জ কুটিরে। প্রিয় প্রিয় রব করে ডাকে উচ্চস্বরে। বৈশাখে বিদেশে গেছে প্রিয় গুণমন্ত। সে অবধি রাধিকার দুঃখের নাই অন্ত। জ্যৈষ্ঠে যমুনার জলে খেলিত বনমালী। শ্যাম অঙ্গে দিতাম জল অঞ্জলি অঞ্জলি। আষাঢ়ে নবীন মেঘ ভ্রমর গুঞ্জরে। তা দেখিয়া শ্রীরাধিকার কৃষ্ণ মনে পড়ে। শ্রাবণে সকলে মোরা লয়ে প্রিয় সাথী। নিকুঞ্জে বসিয়া হার গাঁথিতাম মালতী। ভাদরে ভরম নদী দুকূল পাথার। কেমনে হইব পার, না জানি সাঁতার। আশ্বিনে অম্বিকা পূজা করে জগজ্জনে। অবশ্য আসিবে প্রিয় অষ্টমীর খেলে। কার্তিকে করিল হরি কালীয় দমন। নানা জাতি পুষ্প ফুটে অঙ্গেরই ভূষণ। অঘ্রাল শুনেছি সখী অপরূপ কথা। অক্রূর ধরেছে শিরে নবদন ছাতা। পৌষেতে পত্র লিখি দিলাম সধীর হাতে। কে যাইবে মথুরায়, লোক নাই সাথে। শ্রীরাধিকার বারমাসি সমাপন হ ল। ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
মোহনা রয়।